সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার, এবং এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। তো আমরা এই সারগরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। শনিবার আট জুলাই দুই হাজার তেইশ। তো আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে দশটা করে একটা প্যাকেজ ভাই, একটা প্যাকেজ, একটা প্যাকেজ।
আজকে দশটা গরুর একটা প্যাকেজ। এই দশটা মাঝারি সাইজের, সবই তো অদাঁত না?
হ্যাঁ, মাঝারি সাইজ আছে সব। ও দাঁত ভাই, ও দাঁত।
সব অদাঁত। আচ্ছা, সবই অদাঁত। এগুলো হচ্ছে পালনের জন্য সবচেয়ে উপযোগী, বর্তমানে ফার্মার জন্য বা খামারের জন্য সবচেয়ে উপযোগী সার।
এগুলো ফার্ম ফার্মের জন্য ভাই, ফার্মের জন্য উপরি সব।
আচ্ছা, এখন বাজারের সার্বিক অবস্থা কি বলেন? ঈদ পরবর্তী রেট
বাজার একটু ড্যামে আছে ভাই, ড্যাম আছে।
একটু ড্যামেজ। তা আপনার প্যাকেজের রেট কেমন আছে?
আমারও প্যাকেজের রেট কম আছে ভাই, কম আছে।
আরো কম আছে, সেটা কত?
সাতচল্লিশ হাজার দুশো করে, দুশো করে।
সাতচল্লিশ হাজার দুইশো। আচ্ছা, তার মানে রেটটা কমেছে, সাতচল্লিশ হাজার দুইশো করে।
হ্যাঁ, রেটটা কম আছে। দুশো
তাহলে আজকে রয়েছে টোটাল দশটা।
দশটা।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। শুরুতে কোনটা?
এই যে ভাই, প্রথম এটা এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার।
এটা
এটা হচ্ছে এক নাম্বার।
যখন বাজারটা আসলো তখন এলা ভাই বান্ন তিপ্পান্ন করে বিক্রি করে ভাই,
হ্যাঁ, যখন বাজার ছিল তখন তো বাউন্ন তিপ্পান্ন করে বিক্রি করছেন, পাঁচপান্ন বিক্রি হয়েছে।
বিক্রি করি পাঁচপান্ন বিক্রি করেছি, বিক্রি করেছি ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই।
দাঁত তো হয় নাই না?
না, দাঁত হয়নি, চামড়া ঢিলা ঢালা আছে ভাই, ঢিলা ঢিলা ঢালা আছে।
দাঁত হয় নাই, চামড়া ঢিলা ঢালা আছে, দেশি দেশি।
দেশি, সব দেশি ভাই, দেশি।
এটা হচ্ছে প্রথম নাম্বার, যাতে দেশি প্রথম নাম্বার।
প্রথম এটা ভাই।
আমরা যদি আনুমানিক একটা বয়সের আইডিয়া নেই, কেমন বয়স হতে পারে?
বয়স ধরেন ষোলো সতেরো মাস বয়স হবে ভাই, বয়স বয়স হবে।
ষোলো সতেরো মাস বয়স হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা, চামড়া ঢিলা ঢালা আছে ভাই,
প্রথম নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা চলেন আমরা এখন দুই নাম্বার চলে যাই।
চামড়া ঢিলা ঢালা আছে। দুই নম্বর এটা ভাই, দুই নম্বর এটা, এটা এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে দুই নাম্বার, দুই নাম্বার চামড়া ঢিলা ঢালা, দেশি, সব দেশি।
দেশি, সব দেশি ভাই।
এটার বয়স একটা ক্রস আছে, বাকি সব দেশি।
একটা একটা করে খরচ আছে, সব দেশি ভাই।
এটার বয়সটা কেমন আসতে পারে?
একই বয়স হবে ভাই, ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ, একই বয়স। এটা দুই নম্বর
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, জাতের দেশি। এটাও সিরিয়ালের দুই নাম্বার, দেশি, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
বলছেন চামড়া মোটামুটি ঢিলা ঢালাই আছে।
হ্যাঁ, ঢিলা ঢালা আছে ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা, এই যে ভাই খুবই ঢিলা ঢালা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঢিলা ঢালা আছে। দুই নাম্বার। তিন নাম্বার চলে যাই। এটা তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই, তিন নম্বর এটা, সব দেশি ভাই।
তিন নাম্বার দেশি, সব দেশি। বয়সটা কেমন আসবে?
বয়স এটা এটা পনেরো মাস হয়তো ষোলো মাস, ষোলো মাস।
পনেরো মাস থেকে ষোলো মাস, মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে হয়তো বা হালকা পাতলা একটু কম বেশি হতে পারে।
এগুলো চোখের আইডিয়া হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, যাতে দেশি, পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে।
দেশি বয়স হবে।
ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে না?
সব দুইটা করে আছে ভাই, দুইটা আছে, এই যে দুইটা আছে।
প্রত্যেকটার ব্যাটারি দুইটা করে, এবং সব তো সুস্থ সবল, আচ্ছা, খুরা রোগ বা ল্যাম্পি এ ধরনের কোনো সমস্যা কোনোটাতেই নাই।
হ্যাঁ, সব ওই না না, এটা কোনো দিকে নাই ভাই। না না না।
আচ্ছা, তাহলে তিন নাম্বার দেখলাম, আমরা দেখি চার নাম্বার।
চার নম্বর এটা ভাই, চার নম্বর দেশি, এই চামড়া ঢিলা ঢালা ভাই,
এটা চার নাম্বার, এটাও একটা দেশি, চামড়া ঢেলা ঢালা, চামড়া ঢেলা ঢালা, জাতের দেশি, লাল কাজলা কালার না, লাল কাজলা কালার।
দেশি লাল লাল কাতলা ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর,
টোটাল দশটা, দশটার মধ্যে চার নাম্বার হচ্ছে এইটা।
দশটা। এটা
আচ্ছা, আমরা একটু পাঁচ নাম্বারটায় চলে যাই, চলেন। পাঁচ নাম্বার এটা, এটাও লাল কাজলা না, চামড়া ঢিলা ঢালা।
পাঁচ নম্বর এটা ভাই, এটা হ্যাঁ লাল কাতলা, এই চামড়া ঢিলা ঢালা ভাই।
চামড়া ঢিলা মানে তো ওটা ফ্যাটেনিং হবে, বেশি বেশি ফ্যাটেনিং হবে।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে ভাই। হুম,
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, জাতে দেশি, জাতে দেশি, সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
পাঁচ নম্বর এটা দেশি, দেশি। হ্যাঁ সব সুস্থ আছে ভাই, নাই নাই নাই।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশি।
পাঁচ নম্বর।
আচ্ছা, ছয় নাম্বার এটা, এটা ছয় নাম্বার,
ছয় নম্বর এটা ভাই, এটা হ্যাঁ এই চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে,
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, জাতে দেশি, জাতে দেশি।
দেশি।
ওটাকে সরাই দেন দেখি, জাতে দেশি, মোটামুটি মাঝারি সাইজের এগুলো, ব্যাটারি সব দুইটা।
দুই দুইটা দুইটা
আচ্ছা, এগুলো মোটা তাজার জন্য উপযোগী, উপযোগী।
উপযোগী।
ছয় নাম্বার। সাত নাম্বার এইটা, এটার বয়স
সাত নম্বর এটা ভাই, এটা ষোলো সতেরো মাস বয়স হবে ভাই, সতেরো মাস বয়স হবে হবে।
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হতে পারে।
এটা দাড়িও লম্বা আছে, লম্বা হাত পা লম্বা লম্বা আছে, দেশি
দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা আছে, জাতের দেশি, দেশি, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর
সাত নাম্বার রেট বললেন কত আজকে?
সাতচল্লিশ হাজার দুশো দুশো দুশো।
সাতচল্লিশ হাজার দুশো করে। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। আমরা এখন আট নাম্বারে চলে যাব। এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে শ্যাওলা কালার না, মাটিয়া শ্যাওলা, সিরিয়ালের আট নাম্বার, যাতে দেশি,
নম্বর এইটা ভাই, হ্যাঁ মাটির সংলা ভাই, মাটির সংলা। আট নম্বর দেশি, এই চামড়া ঢিলা ঢালা হবে, ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, সিরিয়ালের আট নাম্বার মাটিয়া শ্যাওলা।
হ্যাঁ সব সুস্থ সবল। আট নম্বর
এটা মোটামুটি সিংহ হয়ে গেছে, সিংহ হয়ে গেছে।
হ্যাঁ সিং হয়ে গেছে,
তাহলে এগুলো অ্যাভারেজে ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স আসবে, মানে চোখের আইডিয়া দিয়ে বলছেন, হয়তো বা একটু কম বেশি হতে পারে।
তো এরকম বয়স হবে, চোখের আগে কম বেশি হবে আর কি। হুম, আট নম্বর।
এটা হচ্ছে আট নাম্বার। নয় নাম্বার এটা, দাঁত হয়েছে নাকি?
নয় নম্বর এটা না দাঁত হয়নি ভাই, আগর।
দাঁত হয়নি, একটাও দাঁত হয় নাই, সবই আগর।
না না আগর আগর।
এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, জাতে দেশি, জাতে দেশি, সিরিয়ালের নয় নাম্বার এইটা।
নয় নম্বর এই চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা দেশি,
আচ্ছা, মোটামুটি ষোলো থেকে সতেরো মাস এটাও বয়স, এরকমই বয়স হবে, ষোলো থেকে সতেরো মাস, সিরিয়ালের নয় নাম্বার।
এরকম বয়স হবে সতেরো মাস।
টোটাল দশটার মধ্যে নয় নাম্বার হচ্ছে এইটা। আর সর্বশেষ দশ নাম্বার হচ্ছে ক্রস, এটা ক্রস, সর্বশেষ দশ নাম্বারটা হচ্ছে ক্রস।
দশ নম্বর এটা করস, করস।
এটা মানে বয়সটা কম হবে না,
হ্যাঁ এটা বয়স হবে কম ভাই, এটা বারো তেরো মাস বয়স হবে, বয়স হবে বয়স হবে।
বারো থেকে তেরো মাস বয়স হবে।
এই চামড়া তো রাবারের মতন ভাই, রাবারের মতো।
আচ্ছা, এটা হচ্ছে চামড়া রাবারের মতো। আচ্ছা, তাহলে সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এইটা।
এইটা
এটা হচ্ছে নয় নাম্বার,
নয় নম্বর,
এটা হচ্ছে আট নাম্বার, এটা আট নাম্বার। এই পাশে এটা হচ্ছে সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে দশটা।
দশটা
আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে দশটা গরুর একটা প্যাকেজ একজনের জন্য বরাদ্দ।
একটা প্যাকেজ বরাদ্দ
এখন এগুলো ছাড়াও তো কারো চাহিদা বেশি থাকতে পারে, দেওয়া যাবে, কালেক্ট করে দেওয়া সম্ভব।
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আর একটা বিষয়, কারো তো আবার দশটা নেওয়ার অ্যাবিলিটি নাও থাকতে পারে।
না থাকতে পারে কি আনা দিব গরু বাসা গরু থাকে আরো সেটা দেওয়া যাবে, দামে হেরপে করে দেবে, হেরপে করে আমি ফোনে আলাপ হবে।
যদি কেউ কেটে এখান থেকে চায় দামে একটু হের পড়বে, মানে বাকি সব কিছু আলোচনা হবে ফোনে। আচ্ছা আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।